করে পাঁচশো টাকা পার পিস, জোড়া পাঁচশো টাকা, আড়াইশো টাকা করে পার পিস, জোড়া পাঁচশো টাকা। দেখুন অনেক সুন্দর। মিঠু বলে শীষ মারে আর মিঠা শালিক, ঠিক আছে, ফুল টাইম দেখা যাচ্ছে একটা মাইটা শালিক। আমাদের পনেরো বিশ দিনের মধ্যে আপনারা ডিম পাবেন। দেখুন আবারও ব্রিড করতেছে, দেখার মতো অসাধারণ সুন্দর লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, খাঁচা বড় অসাধারণ।
এটা হচ্ছে সাত হাজার।
এটা সাত হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
ফোন নাম্বার হলো zero one nine one zero four five four zero.
Zero one nine one zero four five four. বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু একদম তিনটা পাখি মাত্র চার হাজার টাকা পাইকারি রেট, একদম তিনটা পাখি রানিং জাবা পাখি। এটা এটা মাত্র দুই হাজার টাকা চাওয়া হচ্ছে। আর কালো একটা কালো ফেস, এটা কালো জাবা পাখিটা, এটা মাত্র আঠারোশো টাকা চাওয়া হচ্ছে। এখানে টেম এক। বন্ধুরা এখানে সুন্দর দুই জোড়া বাজিকার পাখি দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে সাদা পাইট দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সেম কালারের, জোড়াটা মাত্র আটশো টাকা চাওয়া হচ্ছে। আর এখানে ইয়েলো কালার এক জোড়া আছে দেখতে পাচ্ছেন সুন্দর সেম কালারের, এই জোড়াটা আটশো টাকা চাওয়া হচ্ছে। চ্যানেলের মাধ্যমে যদি কেউ নিতে আসেন তাহলে মাত্র সাতশো টাকায় নিতে পারবেন পাইকারি রেট। এখানে দেখুন দুই জোড়া পাখি আছে, একটা রেইনবো মিউটেশন, একটা হচ্ছে ক্লাসিক মিউটেশন। ক্লাসিকের জোড়াটা কিন্তু সেম কালারের, জোড়াটা আটশো টাকা চাওয়া হচ্ছে। আর রেইনবো মিউটেশনের যে জোড়াটা, এটা জোড়াটাও আটশো টাকা চাওয়া হচ্ছে। পাইকারি রেট হিসেবে যদি আপনারা নিতে চান মাত্র সাতশো টাকা জোড়াতে নিতে পারবেন। এখানে দেখুন এক জোড়া সুন্দর কিন্তু রানিং ডিম পাড়ার মুডে আছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর পেয়ারটা। এই যে নটটা কিন্তু মিটিং করার জন্য অনেক ইয়ে করতেছে মাদিটার সাথে। তো এই জোড়াটাও আটশো টাকা চাওয়া হচ্ছে, নিলে কিন্তু সাতশো টাকাতে নিতে পারবেন পাইকারি রেট। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা এখানে লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, সুন্দর এক জোড়া তিনটা লাভবার্ড পাখি আছে। এখানে এক জোড়া লাভবার্ড আর একটা সিঙ্গেল লাভবার্ড আছে, একটা ফিমেল অতিরিক্ত ফিমেল আছে দেখতে পাচ্ছেন। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু একদম তিনটা পাখি মাত্র চার হাজার টাকা পাইকারি রেট, একদম তিনটা পাখি চার হাজার টাকা হলে নিতে পারবেন। কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে। এখানে দেখুন ককাটেল পাখি আছে, সুন্দর সুন্দর ককাটেল আছে এখানে। এখানে দুই জোড়া ককাটেল, একটা রানিং ককাটেল আছে, ওই যে চিনামন যেটা সেটা সেটা ফিমেল, আর ওর পাইটটা হচ্ছে যে পাশে পাইট নটটা, এটা হচ্ছে জোড়া, রানিং জোড়া। আর বাচ্চা তো দুইটা বাচ্চা আছে, বাচ্চা জোড়া একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন, আর রানিং জোড়াটা একদম পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। এখানে অসংখ্য বাজিগার পাখি আছে দেখতে পাচ্ছেন, খাঁচা ভরা বাজিগার পাখি। এই বাজিগার পাখিগুলো মাত্র সাতশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, এই তিন প্রাইজের পাখি এখানে আছে। কারো প্রয়োজন হলে অবশ্যই চলে আসবেন। ফোন নাম্বার হচ্ছে zero one seven three one eight nine double seven four seven. Location Savar Enam মেডিকেলের পাশে। কোনো হোম ডেলিভারি হবে না, কারো প্রয়োজন হলে অবশ্যই এসে দেখে নিয়ে যাবেন।
বন্ধুরা এখানে কিছু সংখ্যক পাখি দেখতে পাচ্ছেন, ভাইয়ের পাখি, বড় ভাই। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কি কি পাখি আনছেন এগুলা?
পাখি আনছি, লুটিনো আছিল, লুটিনো বেচছি, আর বাজিগর আছে, আর চীনা হাঁসের বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কত করে যাচ্ছেন বাজিগার?
এগুলা একবারে সর্বনিম্ন দাম চারশো টাকা জোড়া,
সর্বনিম্ন চারশো টাকা করে জোড়া, দেখুন অনেক সুন্দর। আর চীনা হাঁসের বাচ্চা
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা করে জোড়া। এই হচ্ছে আজকে বাজার রেট। এগুলা কোয়েল পাখি কি হয়েছে? ডিম পাড়া কোয়েল পাখি চেক করা হচ্ছে। আচ্ছা, নর না মাদি এটা চেক দেওয়া হচ্ছে দেখুন। বন্ধুরা এই যে কবুতরের বাচ্চা বিক্রি করা হচ্ছে। ভাই আজকে কবুতরের বাচ্চা কত করে? ইদ্রিস ভাই কত করে? দুইশো পঞ্চাশ টাকা, আড়াইশো টাকা জোড়া, অফার প্রাইস। এর চাইতে আর কম দামে কবুতরের বাচ্চা পাওয়া যায় না দেখুন। আর এদিকে এই যে কবুতর আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কবুতর। এখানে কবুতরের বাচ্চা আছে, বড় কবুতর আছে দেখুন, খাঁচা ভরা কবুতর আছে দেখতে পাচ্ছেন। এই কবুতরগুলা কবুতরের বাচ্চা সাড়ে তিনশো টাকা জোড়া। আর এখানে যেই বড় কবুতর দেখতে পাচ্ছেন আড়াইশো টাকা, দুইশো টাকা পার পিস, তিনশো টাকা পার পিসেরও পাখি আছে। এখানে এই যে পাখি আছে কিছু সংখ্যক দেখতে পাচ্ছেন, আনকমন দুইটা পাখি এখানে দেওয়া দেখা যাচ্ছে। দেখি ভাই পাখির খাঁচাটা, এটা কি শালিক?
আরে দেখ মাইটা শালিক full tame,
এটা ও মাইটা শালিক। দেখুন মাইটা শালিকটা টেম, ফুল টেম মাইটা শালিক, ঠিক আছে, ফুল টেম দেখা যাচ্ছে একটা মাইটা শালিক।
ফুল ট্যাম, ফুল এক ফোঁটাও লড়বো না, লড়াচড়া করবো না কান্দর থেকে।
বনো শালিকও বলে, মাইটা শালিকও বলে, যার যেটা খুশি। আর এই ভাত শালিকটা,
বাদশালিকটাও ট্যাম করা, কথাবার্তি কয়,
আচ্ছা ভাত শালিকটা কত টাকা?
একদম পনেরোশো টাকা পড়বো।
একদম পনেরোশো টাকা পড়বো দেখতে পাচ্ছেন। আর বনো শালিকটা, মাইটা শালিক,
আর এই যে একটা বাজিগর আছে ট্যাম করা ফুল, এই যে আহ আহ
হ্যাঁ বাজিগারটা,
বাজিগরটা পাঁচশো,
বাজিগারটা পাঁচশো। এই যে এই শালিকটা কত? মাইটা শালিকটা, মাইটা শালিকটা দুই হাজার টাকা চাওয়া হচ্ছে।
মাইটা শালিকটা দুই হাজার টাকা,
আর কি আছে টেম করা? কচ্ছপের বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কচ্ছপের বাচ্চা। এই যে দেখুন কচ্ছপের বাচ্চাগুলো কত করে?
পাঁচশো।
পাঁচশো টাকা পার পিস, জোড়া পাঁচশো টাকা, আড়াইশো টাকা করে পার পিস, জোড়া পাঁচশো টাকা। দেখুন অনেক সুন্দর সুন্দর আহ এখানে কচ্ছপ দেখা যাচ্ছে।
এই মাদিরের লিগে আপনার লিগে আপনার বাচ্চা লইতে কইতাছি।
এই হচ্ছে আজকে বাজারের অবস্থা। ফোন নাম্বার আছে না তোমার?
মাদি বেচেন তাহলে দাম।
ফোন নাম্বার আছে না?
Zero nine four double eight seven five one zero three.
Zero one nine four double eight seven five one zero three. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই কচ্ছপ এবং শালিক পাখি এগুলা কিনতে পারবেন।
ভাই বিশটা টাকা দেন ভাই।
বন্ধুরা এখানে সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন, বাচ্চা মিউটেশনের পাখি। ভাই এগুলা জোড়া কত করে?
এগুলা ভাই পাঁচশো টাকা জোড়া ভাই।
পাঁচশো টাকা করে জোড়া চাওয়া হচ্ছে। আর এগুলা কত করে জোড়া?
এগুলা ভাই ছয়শো টাকা জোড়া ভাই।
ছয়শো টাকা করে জোড়া। বয়স কত দিন এগুলা?
চার মাস।
চার মাস পাঁচ মাস বয়স। আর এগুলো রানিং গুলা কত করে ভাই?
এগুলো সাতশো টাকা জোড়া।
রানিং গুলা সাতশো টাকা করে জোড়া, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর পাখি, মাত্র সাতশো টাকা জোড়া। এই লুটিনো জোড়াটা কত ভাই?
ভাই আটশো টাকা একদম।
আটশো টাকা একদম। আর এই পাশেরটা সেম দাম।
এই পাশে সেম দাম ভাই।
আর ক্লাসিকের এই জোড়াটা কত ভাই?
ক্লাসিকের জোড়াটা সাতশো টাকা ভাই।
ক্লাসিকের জোড়াটা সাতশো টাকা মাত্র। ফোন নাম্বার আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, zero one six seven four one eight six eight four six.
Zero one six seven four one eight six eight four six. Location?
Location Amin Bazar, Gabtali Amin Bazar.
Location Amin বাজারে, Gabtali Amin Bazar. কারো প্রয়োজন হলে অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এখানে অসংখ্য পাখি আছে দেখুন, টিয়া পাখি আছে, মদনা পাখি আছে, দেখতে পাচ্ছেন। এই যে শালিক পাখি আছেন দুইটা, দেখুন অনেক সুন্দর। এই যে টিয়া পাখি দেখুন, টিয়া পাখিটা মাত্র পঁচিশশো টাকা চাওয়া হচ্ছে। আর এখানে একটা এই যে মদনা বনটিয়া আছে দেখুন, সুন্দর একটা বনটিয়া, মাত্র এক হাজার টাকা। এখানে এই যে দুইটা শালিক আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর শালিক। শালিক দুইটা কার? শালিক দুইটা লোক নাই, মনে হয় এক হাজার টাকা দাম চাবে এরকম। এখানে লাভবার্ড আছে, সুন্দর একটা লাভবার্ড। লাভবার্ডটা কত? বাচ্চা সহ বাজিগার পাখি আছে দেখতে পাচ্ছেন। এই হচ্ছে কবুতরের বাজার বা পাখির বাজারের অবস্থা দেখুন। এই যে খাঁচা বিক্রি হবে এখানে রেখে দেওয়া আছে। এই যে পাখি আছে, সুন্দর সুন্দর পাখি। শহীদুল ভাইয়ের পাখি দেখুন, অনেক সুন্দর সুন্দর শহীদুল ভাইয়ের পাখি এখানে আছে, দেখতে পাচ্ছেন। এগুলা সাতশো আটশো টাকা জোড়া। এখানে যেগুলো আছে ছয়শো টাকা জোড়া। ডায়মন্ড আছে দেখতে পাচ্ছেন, দেখুন সুন্দর ডায়মন্ড, মাত্র পনেরোশো টাকা করে জোড়া। আর ককাটেল আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর ককাটেল দেখুন, ককাটেল গুলো মাত্র চার হাজার পাঁচ হাজার টাকা জোড়া। বন্ধুরা ফোরকান ভাইয়ের কাছে দেখুন অনেক সুন্দর সুন্দর পাখি আছে। এখানে জিপি আছে, জাপানি আছে, দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দর সুন্দর জাপানি গুলো মাত্র পাঁচ হাজার টাকা জোড়া।
জাপানি জোড়া যেটা ব্ল্যাক আই আছে ওটা হলো
আর কিছু চার হাজার টাকা ছয় হাজার টাকা জোড়ার পাখি আছে এখানে দেখতে পাচ্ছেন।
ওই দুটা জোড়া।
এখানে নর্মাল মিউটেশনের কিছু বাজিগার পাখি আছে দেখুন, অনেক সুন্দর সুন্দর বাজিগার পাখি দেখুন, খাঁচা ভরা বাজিগার পাখি। এগুলো মাত্র সাতশো আটশো টাকা এক হাজার টাকা জোড়ার পাখি আছে। এখানে লাভবার্ড পাখি আছে দেখুন, অনেক সুন্দর লাভবার্ড পাখি, যা দেখার মতো অসাধারণ সুন্দর লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, খাঁচা ভরা অসাধারণ সুন্দর লাভবার্ড পাখি।
অবস্থা পেটে বাতে
ফোরকান ভাই এখানে লাভবার্ড পাখি কত থেকে কত আছে?
ছয় হাজার টাকাতে শুরু করে সাড়ে পাঁচ, পাঁচ, সাড়ে চার হাজার আছে,
সাড়ে চার হাজার থেকে থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত লাভবার্ড পাখি আছে এখানে।
ছয় হাজার টাকা পর্যন্ত।
কারো প্রয়োজন হলে আমরা ফোন নাম্বার দিয়ে দিব, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ককাটেল পাখি আছে এখানে, পাইড আছে, গেরে আছে, তারপরে লুটিনো আছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর ককাটেল আছে এখানে। ককাটেলের কত থেকে কত পর্যন্ত আছে ভাই?
কাটালে লুটিনোটার সাথে যেটা পেয়ার আছে ওটা পাঁচ হাজার, আর গেরের সাথে গেরে জোড়া নিলে সাড়ে চার হাজার।
গেরের সাথে গেরে জোড়া নিলে সাড়ে চার হাজার, আর লুটিনোর সাথে যেটা মার্কটার পেয়ার আছে সেটা সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
সব মাস্টার পেয়ার।
আর ভাইয়ের কাঁধের মধ্যে একটা সুন্দর পাখি আছে দেখুন, টেম করা পাখিটা, এটা কি হার্নেস পরানো না ভাই?
হুম, এটা কোন
এটার নাম কি ভাই? এটা কোনুর পাখি দেখুন, এটা টেম করা, কথা বলে ভাই?
এটা চিনামন কোন না,
কথা বলে না, এমনি শীষ টিস দিবে দেখুন, অনেক সুন্দর কিন্তু কোনুর পাখিটা। এটার দাম কত যাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি সাত হাজার।
এটা সাত হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
ফোন নাম্বার হলো zero one nine one zero four five four zero five six.
Zero one nine one zero four five four zero five six এই নাম্বার, Location Savar হেমায়েতপুর।
Location Savar Hemayetpur.
কারো প্রয়োজন হলে অবশ্যই ফোরকান ভাইয়ের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সুন্দর সুন্দর হেমায়েতপুর হাটের মধ্যে কিন্তু সেই একমাত্র সুন্দর সুন্দর লাভবার্ড পাখি এবং ককাটেল পাখি নিয়ে আসে। অবশ্যই আপনারা ফোন দিবেন। তার কাছে জিপি আছে, জাপানিজ আছে। এই যে দেখুন মিটিং করতেছে, সচরাচর কিন্তু মিটিংটা এইভাবে দেখা যায় না, তারপরে আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখুন রানিং পাখি, এটা কিন্তু জিপি পাখি সম্ভবত। দেখুন অনেক সুন্দরভাবে মিটিংটা করতেছে। তো এটা কিন্তু পনেরো বিশ দিনের মধ্যে ডিম পাবেন, এটা গ্যারান্টি। কারণ যেহেতু মিটিং ব্রিড করতেছে তার মানে পনেরো বিশ দিনের মধ্যে আপনারা ডিম পাবেন। দেখুন আবারও ব্রিড করতেছে। তো এরকম পাখি কিন্তু পাওয়া খুবই কষ্টকর। গ্যারান্টি পাখি, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট পাবেন, শিওর পাখি। এরকম পাখি নেওয়ার জন্য অবশ্যই ফুরকান ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। তো বন্ধুরা এই হচ্ছে আজকে পাখির বাজারের অবস্থা। তো যা কারো যদি প্রয়োজন হয় পাখি নেওয়ার তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এখানে লাভবার্ড আছে একজোড়া, সুন্দর একজোড়া লাভবার্ড, মাত্র পাঁচ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে লাভবার্ড পাখির। আর এখানে বাজিগার আছে কিছু সংখ্যক বাজিগার পাখি। এই বাজিগার পাখিগুলো মাত্র সাতশো আটশো টাকা জোড়া। খরগোশ আছে দেখতে পাচ্ছেন, খরগোশের বাচ্চা আছে। আর কবুতরের হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে আহ মোটামুটি দেখাই ভিডিওর মাধ্যমে, যতটুকু দেখানো সম্ভব হয়। আজকে হাট বেশি জমজমাট হয় নাই, শীতের মধ্যে আসলে পাখির মার্কেটটা কমে গেছে। তারপরেও যতটুকু পাখির মার্কেট আছে সেটা আপনাদেরকে দেখাবো। এই যে এখানে বাজিগারের বাচ্চা আছে দেখুন, মাত্র আর দুইশো টাকা পার পিস বাজিগারের বাচ্চা। দেখুন অনেক সুন্দর সুন্দর বাজিগার পাখি। এই যে এখানে দেখুন খাঁচার মধ্যে হাড়ির মধ্যে ঢুকানো আছে বাজিগার পাখি, দেখতে পাচ্ছেন। এখানে ফিন্স পাখি আছে দেখুন পাঁচশো টাকা জোড়া। এই যে জাবা পাখি আছে এক জোড়া, দেখতে পাচ্ছেন সাদা জাবা পাখি, রানিং জাবা পাখি এটা, এটা মাত্র দুই হাজার টাকা চাওয়া হচ্ছে। আর কালো একটা কালো ফেস, এটা কালো জাবা পাখিটা, এটা মাত্র আঠারোশো টাকা চাওয়া হচ্ছে। এখানে টেম একটা টিয়া পাখি আছে, টেম করা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে টেম একটা টিয়া পাখি আছে দেখতে পাচ্ছেন, সুন্দর টেম করা কিন্তু পাখিটা। টিয়া পাখিটা কত? টিয়া পাখিটা কত এটা? এই যে দেখুন টিয়া পাখিটা টেম করা একবারে। মিঠু বলে, শীষ মারে আর মিঠু বলে। দেখুন অনেক সুন্দর কিন্তু পাখিটা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা বয়স কতদিন? এক বছর পার হয়ে গেছে। মেয়ে না ছেলে এটা? মেয়ে। এটা কত টাকা চাওয়া হচ্ছে? দাম চাওয়া পঁয়ত্রিশশো টাকা। দেখুন অনেক সুন্দর হাতে থাকবে, কোনো কামড় টামড় কিছুই দিচ্ছে না, কারণ টেম করা। আর আর কি কি আছে টেম করা?
বাচ্চা সহ সেট আপ কত এটা?
পুরো সেটা পঁচিশশো টাকা।
পুরা সেট আপ দুই জোড়া পাখি আছে, বাচ্চা আছে আটটা বাচ্চা। তো কারো প্রয়োজন হলে চারটা আছে এখানে, চারটা বাচ্চা আছে, দুইটা পাখি আছে, পনেরোশো টাকা ফুল সেট আপ।
পনেরোশো টাকা। জাবা আছে
জাবা এটা কত? পনেরোশো, রানিং জাবা পনেরোশো টাকা। আর সাদাটা একই দাম পনেরোশো, পনেরোশো।
একই দাম,
দামাদামির অপশন আছে। দেখুন টিয়াটা। ফোন নাম্বার দিয়ে দেন, zero one seven three nine zero one double nine eight zero.
Zero one seven three nine zero one double nine Savar Hemayetpur Jaynabari.
Savar Hemayetpur Joynabari. কারো প্রয়োজন হলে অবশ্যই ফোন দেবেন। বাজিগার পাখি আছে সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, এগুলা চারশো পাঁচশো টাকা করে জোড়ার মধ্যে আছে। এখানে পাঁচশো ছয়শো টাকার মধ্যে জোড়া পাবেন। দেখুন অনেক সুন্দর সুন্দর বাজিগার পাখি। এই যে বাজিগার পাখি দেখতে পাচ্ছেন, খাঁচা ভরা বাজিগার পাখি, এগুলো মাত্র আহ সাতশো টাকা ছয়শো টাকা জোড়া। এই হচ্ছে বাজিগার পাখির আজকে বাজার রেটের অবস্থা। এই হচ্ছে পাখির বাজারের অবস্থা। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।